আজকে একটু জলেতে কলাই বড়া সিদ্ধ করলাম। তেল তো সবসময়ই খাওয়া হয়, এই কলাই বড়া তেলে ভেজে খেলে একটু বড্ড তেল তেল হয়, একটু হেলথেও সমস্যা হয়, তাই আজকে জলেতেই আমি সিদ্ধ করে নিলাম। প্রথমে একটু ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাতে মিক্সার গ্রাইন্ডে আমি মিক্সড করে নিয়েছি। এবার নেওয়া হয়ে যাওয়ার পর তাতে সামান্য পরিমাণ লবণ, চিনি, আপনারা চাইলে গোলমরিচ গুঁড়ো, একটু চাট মশলাও যোগ করতে পারেন, কি একটু লঙ্কা গুঁড়োও যোগ করতে পারেন। এবার যোগ করে দেখুন মেখে নিয়েছি। এখানে একটা গ্যাসেতে প্যান বসিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা দেখুন অল্প একটু হালকা গরম হয়েছে। এবার ওইগুলো একটু গোল গোল করে শেপ করে এতে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে দিতে পারেন, তৈরি করে এতে দিতে পারেন। এবার এরকমভাবে আমি সবগুলোই দিয়ে দেবো। এবার দেওয়া হয়ে যাওয়ার পরে এটা পনেরো থেকে কুড়ি মিনিট সিদ্ধ হবে সিম আছে। এক পিঠটা হয়ে গেলে আমি আর এক পিঠটা উল্টে দেবো। যখন উল্টাবেন একটু সাবধানে উল্টাবেন, চামচের সাহায্যে উল্টাবেন, দেখবেন পিছন দিকটা শক্ত হয়ে গেছে। আপনারা এর ওপরে একটু হালকা হালকা হাতে দিতে জলও দিয়ে দিতে পারেন, যে সাইড থেকে জল চামচে করে তুলে নিয়ে এর ওপরেও দিয়ে দিতে পারেন। এরকমভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে যাবার পরে, এটা সিদ্ধ হয়ে যাবার পরে আমি এটা এবার গ্যাস থেকে তুলে নিলাম। দেখুন কলাইয়ের বড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা এইটা করে এই রয়েছে। এবার এই গ্রেভিটা একটু জল দিয়ে আমি পাতলা করে রেখে দেবো। দেখুন কলাইয়ের বড়াগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, কোনো তেলের প্রয়োজন হলো না। এবার গ্যাসেতে একটু তেল বসিয়ে দিয়ে কলাইয়ের বড়াগুলো একটু ভেজে নিচ্ছি। আপনারা না চাইলে না ভাজতে পারেন। একটু কলাইয়ের পিসগুলো একটু বড় বড় হয়েছে বলে এবারে আমি একটু টুকরো করে নেব। নিয়ে এটা ভাজা হয়ে গেলে আমি গ্যাসেতে একটা কড়া বসিয়ে দিয়ে এবার তাতে একটু চিনি দিয়ে, তেল আর চিনি দিয়ে দিয়েছি। দেখুন দিয়ে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এতে একটু রাঁধুনি, কাসুরি মেথি আর গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন ওই যে কলাইয়ের যে গ্রেভিটা তৈরি ছিল কড়াতে, সেটা একটা দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে এটা দিয়ে দিয়েছি, জাস্ট একটু ফুটবে।